সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। জুলাই আন্দোলনের চেতনাকে ধারণ করে নতুনভাবে একটি রাজনৈতিক দল গঠন হয়েছিল সেই 24-এ গণ অভ্যুত্থানের পর। সেই দলটি ধীরে ধীরে আপনার যখন বেশ কিছু নতুন মুখ তাদের মধ্যে উদ্ভাসিত হতে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে এই দলটির ভাঙন কেবল শুধু নদীর ভাঙনের মতোই নয়, একেবারেই জলোচ্ছ্বাসের মতো ভেঙে যাচ্ছে। জলোচ্ছ্বাস এলে যেমন নদীর দুপার ভেঙে একেবারে খান খান হয়ে যায়, ঠিক এরকম ভাবে ভেঙে যাচ্ছে এনসিপি। আপনারা জানেন যে এনসিপির যারা নেতৃত্ব দিয়েছিল তারা সবাই জুলাই গণ অভ্যুত্থানের মহানায়ক, বিপ্লবী এবং ছাত্রনেতা। তার মধ্যে সবচাইতে যিনি বহু সমাদৃত এবং আলোচিত, সমালোচিত এবং পরিচিত, সেটা হলো হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ, আসিফ, তাসনিম জারা, ডাক্তার তাসনিম জারা, এরকম বেশ কয়েকজন তরুণ, বুদ্ধিদীপ্ত এবং মেধাবী এরকম বেশ কয়েকজন ছাত্রনেতা এবং নেত্রী, তারা এনসিপি গঠন করে জুলাই মাসে। জুলাইয়ের পর পরবর্তীতে নির্বাচন কমিশনের সাথে যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি বিতর্কিত ছিল সেটা হলো মার্কা। তারা শাপলা চেয়েছিল, শাপলাটাকে এটাকে আপনার কনভার্ট করে, এটাকে আমি কনভার্টই বলবো, শাপলা আর শাপলা কলির মধ্যে খুব বেশি পার্থক্য নেই। আম আর কাঁচা আম, পাকা আম কাঁচা আমের মধ্যে যেমন খুব বেশি একটা পার্থক্য নেই, পাকবে, অর্থাৎ কাঁচা আমটাই পাকবে, ঠিক এরকম শাপলা কলিটাই ফুটবে, ঠিক এরকম একটা চিন্তা চেতনাকে নিয়ে এই আপনার এনসিপি তাদের যে পছন্দের যেই আপনার যেই কলিটা চেয়েছিল শাপলাটা, সেই শাপলাটা অবশেষে তারা পেয়েছে। কিন্তু শাপলাটা পেলে কি হবে, সে শাপলাটাকে ধরে রাখার মতো সেরকম নেতৃত্ব দেওয়ার মতো লোক ইদানিং আমি যা দেখছি, কেউ বিএনপিতে যোগ দিচ্ছেন, কেউ স্বতন্ত্র পার্টিতে নির্বাচন করবেন। শুধু একমাত্র হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এই দুইজন ব্যতীত এই ধীরে ধীরে সবাই কিন্তু বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে গেছে। একটু আগে দেখলাম আমি নাসিরুদ্দিন পাটোয়ারি, আপনার নাহিদ একটা সংবাদ সম্মেলন করছে। এটা কি হয় একটু পরে আমরা বুঝতে পারবো। কিন্তু এই মুহূর্তে যেই বিষয়টা, হঠাৎ করে কেন এই এনসিপিকে ভেঙে টুকরো টুকরো করা হচ্ছে? এখানে কি কোনো রাজনৈতিক কোনো বিষয় আছে, নাকি এখানে একটা কৌশল অবলম্বন করছে এনসিপি? আসলে আমি আমার দৃষ্টিকোণ থেকে বলছি, এনসিপির অনেক নেতা এখন জামাত ইসলামী বাংলাদেশে থেকে নির্বাচন করবে, অর্থাৎ তাদের সাথে জোট করেছে, আবার কেউ বিএনপিতে জোট করছে। অর্থাৎ এই মুহূর্তে এনসিপি তাদের নিজের প্রতি বিশ্বাসটা ধীরে ধীরে কমতে শুরু করেছে। তার একটাই কারণ, আপনারা দেখেন যেই এনসিপি এই জুলাই আন্দোলনের চেতনাকে ধারণ করে গঠন করা হয়েছিল একটি রাজনৈতিক দল, এই দলটি এখন তারা নিজের ছায়াকেই নিজে বিশ্বাস করতে পারছে না। আসলে নির্বাচন করলে তারা পাশ করবে কিনা, জনগণ তাদেরকে কোন দৃষ্টিতে দেখবে এবং এনসিপিকে এই এদেশের জনগণ কতটা গ্রহণযোগ্যতার সাথে এই নির্বাচনে অংশগ্রহণ করলে তাদেরকে ভোট দেবে, এই সব কিছু মিলে আমি আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে বলতে পারি যে এনসিপি তাদের নিজের প্রতি নিজের বিশ্বাসটা হারিয়ে ফেলেছে। আপনারা দেখেছেন এই ইনকলাব মঞ্চের যে মুখ্য আপনার যতগুলো ছাত্রনেতা ছিল তারা কিন্তু ধীরে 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 একেবারে এই আপনার এলোমেলো হয়ে যাচ্ছে। এই এলোমেলো হওয়ার মূল একটাই কারণ যে নিজেকে নিজে অবিশ্বাস করা এবং বিশ্বাস না করা এবং নিজেকে মানুষ তাদেরকে কতটা গ্রহণযোগ্যতার সাথে দেখছে, এই বিষয়টা নিয়ে কিন্তু তারা নিজেরাই নিজেদের মধ্যে একটা বিভক্তি সৃষ্টি হয়েছে। আমি আমার দৃষ্টিকোণ থেকে বলতে পারি, ব্যক্তিগত দৃষ্টিকোণ, আমি এটা আমার একেবারেই একান্তই ব্যক্তিগত আলোচনা, এটা কতটুকু সত্যতা রয়েছে সেটা আমি নিজেও জানি না, তবে আমি আমার ব্যক্তিগত মতামতটা প্রকাশ করছি। আসলে গতকালকে ডাক্তার তাসনিম জারা অত্যন্ত সুদক্ষ এবং মেধাবী একজন ডাক্তার, যিনি ইচ্ছা করলে বাংলাদেশের বাহিরে পৃথিবীর যে কোনো রাষ্ট্রে তিনি সুখের জীবনযাপন করতে পারতেন, অঢেল টাকা পয়সা উপার্জন করতে পারতেন এবং তিনি একজন বিখ্যাত ডাক্তারও হতে পারতেন অন্যান্য দেশে গেলেও। বাংলাদেশে যেমন ঠিক ওইরকম একই অবস্থা। কিন্তু এই তাসনিম জারা কিন্তু সব সুখকে বিসর্জন দিয়ে তারা কিন্তু এই আপনার ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে জুলাই আন্দোলনের চেতনাকে ধারণ করে যিনি এই এনসিপির সাথে সম্পৃক্ত হয়েছিল, তাদের গতানুগতিক রাজনীতিটাকে তারা যে আপনার সমর্থন করে বুকে লালন করে যে এগিয়ে যাওয়ার জন্য যে একটা পদক্ষেপ নিয়েছিল, সে তাসনিম জারা আপনারা জানেন যে ঢাকা ৯ আসনে নির্বাচন করবেন এই বিষয়টা ঘোষণা দিয়েছেন এবং তিনিও কিন্তু গতকালকে এই এনসিপি থেকে পদত্যাগ করে স্বতন্ত্র প্রার্থী থেকে নির্বাচন করছেন। আসলে এটা কি কোনো কৌশল? আপনাদের কি মনে হয় যে এটা একটা আসলে এনসিপির একটা কৌশল? আমি আমার দৃষ্টিকোণ থেকে বলছি, এটা একটা কৌশল। তার কৌশলের একমাত্র কারণ হচ্ছে, আপনি জানেন যে ওসমান হাদি কয়েকদিন আগে যখন তাকে গুলি করা হলো এবং অবশেষে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে তার মৃত্যু হয়েছে, তাকে মাটি দেওয়া হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কবি নজরুল, আমাদের প্রিয় কবি কাজী নজরুল ইসলামের পাশে সমাহিত করা হয়েছে। আসলে এখন এনসিপিটাকে বাংলাদেশের মানুষ, অর্থাৎ আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, কোনো একটি দলেই আপনার যে একটা ভালো দৃষ্টিতে দেখবে, সেই দৃষ্টিকোণ থেকে আসলে তাদেরকে দেখা হচ্ছে না। তার কারণ হচ্ছে একটাই, অতিরঞ্জিত কিছু কাজের কারণে, অতিরঞ্জিত কিছু আন্দোলন, অতিরঞ্জিত এই আপনার চাওয়া পাওয়ার যে একটা বিষয় ছিল, সেই বিষয়টাকে কেন্দ্র করে এখন কিন্তু এই এনসিপি বেশ বিতর্কিত একটি রাজনৈতিক দল। একদিকে এই দলটির সাথে যারা তরুণ ছাত্রনেতা রয়েছেন, যারা বিপ্লবী রয়েছেন, বিশেষ করে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ আসিফ এবং আরও দুইজন ছিল, নাসির উদ্দিন পাটোয়ারি, এরকম বেশ কয়েকজন ছাত্রনেতা, এই বিপ্লবী ছাত্রনেতারা কিন্তু এই এনসিপিকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য একটা অত্যন্ত কর্মপ্রচেষ্টা চালিয়েছিল। কিন্তু এটা যখন ধীরে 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 ভাঙতে শুরু করলো, তাদের মনোবলটাও ভাঙতে শুরু করলো, যার কারণে এই তাসনিম জারা অবশেষে যে চিন্তা ভাবনা করলেন, যে হয়তো তিনি চিন্তা করেছেন যে আমি যদি এনসিপি থেকে নির্বাচন করি তাহলে এখানে তিনটি সমস্যা দাঁড়ায়। একটি হলো যেমন আওয়ামী লীগ সমর্থিত কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা আমাকে ভোট দিবে না। তার কারণ এই ফ্যাসিবাদী আন্দোলনের যে মুখ্য ভূমিকায়, এই মুখ্য ভূমিকায় এনসিপি ছিল। আর এই রাজনৈতিক দলটিকে যে সবাই ভালোবাসে এরকম নয়, যার কারণে তাসনিম জারা তার কৌশল অবলম্বন করে তিনি ঢাকা ৯ আসন থেকে এই স্বতন্ত্র প্রার্থী হয়ে তিনি নির্বাচনে যাচ্ছেন। অর্থাৎ এই আসনটি তিনি, আমি আমার দৃষ্টিকোণ থেকে বলছি, এই আসনটি এই তাসনিম জারাকে অনির্বাচিত করে কেউ নির্বাচিত হবে এটা আমার বিশ্বাস হয় না। কারণ একদিকে যেমন তাসনিম জারা একজন মেধাবী স্টুডেন্ট ছিলেন এবং সে একজন বিখ্যাত ডাক্তার এবং তিনি এই ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনের সক্রিয় ভূমিকা রাখার কারণে তাকে বাংলাদেশের 99.9% মানুষ চিনে, যার কারণে এখন ঢাকা ৯ আসন থেকে যদি তিনি নির্বাচন করেন, যদি এনসিপি থেকে করেন, তাহলে যে সমস্যাটা হয় সেই সমস্যাটা হলো তাকে এনসিপি ব্যতীত বিএনপির মানুষ ভোট দিবে না, আওয়ামী লীগ দিবে না, জাতীয় পার্টি দিবে না, জামাত দিবে না। কিন্তু যদি তিনি স্বতন্ত্র প্রার্থী থেকে নির্বাচন করেন তাহলে অবশ্যই বেশ চারদিক থেকে তার ভোটগুলো কাস্ট হবে। যার কারণে আমি আমার ব্যক্তিগতভাবে বলছি, তাসনিম জারা এই কৌশলটা অবলম্বন করেছেন। অন্যদিকে আপনারা জানেন যে অন্যদিকে যারা এই এনসিপি ছেড়ে নির্বাচনে যাচ্ছেন অন্য বিএন জামাতের সাথে, সেটাও একটা নতুন কৌশল। তার কারণ হয়তো ওই প্রার্থী মনে করছে যে আমি আসলে এককভাবে যদি এনসিপি থেকে নির্বাচন করি, এনসিপির ব্যানার, এনসিপি একটা নন ব্র্যান্ড এই মুহূর্তে, হয়তো ভবিষ্যতে সেটা ব্র্যান্ড হতেও পারে, এটা অস্বীকার করার মতো কিছু নেই। বাংলাদেশের প্রত্যেকটি দলে খুব ক্ষুদ্র থেকে বৃহৎ আকার ধারণ করেছে, সেটা বিএনপি, জাতীয় পার্টি, জামাত, আওয়ামী লীগ, সব দলেই। প্রথমেই কেউ বড় হয়নি, খুব বেশি বড় কেউ ঘটনা ঘটাতে পারেনি, ধীরে ধীরে তারা এই সমস্ত বাংলাদেশে বিস্তার লাভ করেছে এবং জনগণের রায় নিয়ে তারা বারবার ক্ষমতা এসেছে। ঠিক এইরকম এনসিপির যে কূটকৌশল, তারা এই মুহূর্তে বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে কেউ বিএনপির সাথে নির্বাচন করবে, কেউ জামাতের সাথে করবে, কেউ স্বতন্ত্র থেকে করবে, কেউ আবার দেখা গেছে এনসিপি থেকেও করবে। এনসিপির মধ্যে সবচেয়ে সাহসী যেই ছেলেটা সেটা হলো হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ কুমিল্লা ৪ থেকে নির্বাচন করবে। এখানে এই প্রতিদ্বন্দ্বিতা আমার খুব ঘনিষ্ঠ একজন বড় ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই আপনার মঞ্জুরুল আহসান মুন্সি, তার সাথে তার নির্বাচন যে প্রতিদ্বন্দ্বিতা, এই মুহূর্তে মঞ্জুরুল আহসান মুন্সির সাথে প্রতিদ্বন্দ্বিতা নয়, আমি মনে করি যে খুব বেশি একটা প্রতিদ্বন্দ্বিতা হওয়ার কোনো সুযোগ নেই, প্রতিযোগী হওয়ার কোনো সুযোগ নেই। তার কারণ এনসিপির থেকে এই হাসনাত আবদুল্লাহ যেভাবে প্রতিটি মানুষের ঘরে ঘরে ঢুকতে পেরেছে, সেটা আপনার মঞ্জুরুল আহসান মুন্সি সেটা এই গত ৪০ বছরে বাংলাদেশের রাজনীতিতে তিনি তিন তিনবার এমপি হয়েছেন বিএনপি থেকে, অথচ তিনি কিন্তু সেটা পারেননি আর সেটা পারবেও না। তার কারণ কি, তো একজন তরুণ ছাত্রনেতা সে যে কোনো ঘরে ঢুকতে পারে, তার সাথে বসতে পারে, মাটিতে বসতে পারে, মাটিতে শুইতে পারে, কিন্তু মঞ্জুরুল আহসান মুন্সির দ্বারা সেটা সম্ভব নয়। আর যার কারণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মঞ্জুরুল আহসান মুন্সিও এরকম হাসনাত আবদুল্লাহর সাথে টিকে থাকাটার লড়াইটা অনেক কষ্ট হবে। যার কারণে হাসনাত আবদুল্লাহ ব্যতীত আর অন্যান্য যতগুলো ছাত্রনেতা রয়েছেন, যারা বিপ্লবী রয়েছেন, এনসিপি রয়েছেন, 2, 4, 5 জন হয়তো ছুটে যাবে বিভিন্নভাবে, তারা ছড়িয়ে ছিটিয়ে তারা যদি নির্বাচিত হতে পারে, আবার দেখবেন আপনারা সেই এনসিপির সেই যে বলে না যে রসুনের যেই আপনার শিকড়গুলো ওগুলো সব একসাথে, রসুনের কোয়াগুলো আলাদা হলেও শিকড় কিন্তু একসাথেই। ঠিক এরকম একটি ঘটনা হয়তো বাংলাদেশে ঘটতে যাচ্ছে। এটা হলো এই আপনার একটা কৌশল মাত্র, এনসিপির একটা কৌশল মাত্র। তারা ছড়িয়ে ছিটিয়ে নির্বাচিত হতে পারলে পরবর্তীতে আবার এই এনসিপিকে শক্তিশালী করার জন্য সব একসাথে হয়ে যাবে। এই বিষয়টা কিন্তু আমি আজকে আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করলাম। আমি আশা করব যে এই এনসিপি সম্পর্কে যারা আলোচনা করবেন তারা অবশ্যই বুঝে শুনে আলোচনা করবেন। তার কারণ হচ্ছে এনসিপি অত্যন্ত কূটকৌশলী এবং অত্যন্ত দক্ষতার সাথে তারা এই এনসিপি গঠন করেছেন। এই ফ্যাসিবাদী আন্দোলনের মধ্য দিয়ে যখন 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়, আওয়ামী লীগ সরকারের পতনের পরপর তাদের যে আন্দোলন, সে আন্দোলনের যে রূপরেখা সেটা আপনারা দেখেছেন জুলাই গণ অভ্যুত্থানে। তারা এত সহজে ভেঙে যাবে এটা আমার বিশ্বাস নয়। এটা হয়তো বা শুধুমাত্র কৌশল, নির্বাচিত হওয়ার জন্য, এমপি হওয়ার জন্য তারা একটি কৌশল অবলম্বন করেছে। সেই কৌশলটাকে ধরে তারা এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাওয়ার জন্য বাংলাদেশের মানুষকে কতটা বোকা বানাচ্ছে সেটা আসলে বোঝা অনেকটা কঠিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।